বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল, আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সে হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহায়তা করেছিল তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। এবং এই কালচারাল ফেসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচারাল ফেসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে দেশের মানুষ আজাদি পেয়েছে।